আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ঠাকুরগাঁওয়ে শহীদ বুদ্ধিজীবী গোলাম মোস্তফার নেই কোনো স্মৃতিস্তম্ভ। জেলার অনেক বধ্যভূমিও সংরক্ষণের অভাবে বিলীন হয়ে যাচ্ছে। স্বাধীনতার উনপঞ্চাশ বছরেও মুক্তিযুদ্ধ নিয়ে নির্মাণ হয়নি কোনো ভাস্কর্য। তবে জেলা প্রশাসন বলছে, উদ্যোগ নেওয়া হয়েছে, সংস্কার করা হবে বধ্যভূমি, নির্মাণ করা হবে স্মৃতিস্তম্ভ। ঠাকুরগাঁও প্রতিনিধি এস এম জসিমউদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি বাহিনী আর তাদের দোসররা ঘৃণ্য এক পরিকল্পনায় মেতে ওঠে। বাঙালি জাতিকে মেধাশূন্য করতে হত্যা করে জাতির সূর্য সন্তানদের। সারা দেশেই চলে এই হত্যাযজ্ঞ। ঠাকুরগাঁয়ে হত্যা করা হয় ভাষা সৈনিক গোলাম মোস্তফাকে। উনিশশো আটানব্বই সালে শহীদ বুদ্ধিজীবী দিবসে অধ্যাপক গোলাম মোস্তফার নামে স্মারক ডাকটিকিট প্রকাশ করা হয়, কিন্তু তার কবর সংরক্ষণে নেই কোনো উদ্যোগ।
শহীদ বুদ্ধিজীবী গোলাম মোস্তফা সহ সাতজনকে ধরে নিয়ে যায়। পীরগঞ্জ ঠাকুরগাঁও রোডের জামালপুর ফার্মে তাদেরকে নির্মমভাবে গুলি করে এবং বেয়নেট খুঁচিয়ে হত্যা করার পর লাশ ফেলে রেখে যায়।
স্বাধীনের পদক, একুশের পদক, এত কিছু সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এই পরিবারকে দেওয়া হয়নি। দেওয়া হয়নি কারণ এখানে তো আমাদের পরিচয় কেউ বলতেছে না, জানাচ্ছে না। জানালে লোকাল থেকে সেটা যাইতে হবে, তারপরে না আসবে, তো লোকাল থেকে আমাদের মূল্যায়ন করা হচ্ছে।
এছাড়া ঠাকুরগাঁও সদরের ফাটাবাড়ি, ভামরাদহ ইউনিয়নের দেশিয়াপাড়া বধ্যভূমি পড়ে আছে অযত্ন অবহেলায়। এরই মধ্যে বধ্যভূমিতে গড়ে উঠেছে বিভিন্ন স্থাপনা।
একজন কাকে নিয়ে আসতেছে আর মানে ঘাড়ে চোট দিচ্ছে, কাকু পেটে ডেগার মারি দিচ্ছে, কাকু ফায়ার করতেছে। এইভাবে চোট চোট দিতে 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 তাদের আর অস্ত্র চলে না। না চলার পরে লাঠি দিয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করলো।
ভগত আসিল ওই খলিল উপের বাড়ি, খলিল উপায় সাল আসিল হামা বাড়ি।
বারাডাঙ্গিতে, হরিপুরে, রানীশংকৈলে, ঠাকুরগাঁয় বিভিন্ন জায়গায় কবরগুলো সংরক্ষণ হয় না।
মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সংরক্ষণ এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে জেলায় নেই কোনো ভাস্কর্য।
মুক্তিযুদ্ধের চেতনাকে ছড়িয়ে দেবার প্রয়াসেই কিন্তু ভাস্কর্যের প্রয়োজনীয়তা অনেক অনেক বেশি।
জেলা প্রশাসন বলছে, গোলাম মোস্তফা স্মৃতি সংরক্ষণ সহ মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ ও ভাস্কর্য নির্মাণ করা হবে।
সুন্দর ডিজাইনে, সুন্দর স্থাপত্য ডিজাইনে আমরা এই বধ্যভূমিগুলো আমরা সংস্কার করব, ডিজাইন করব, করে আমরা তাদের নতুন প্রজন্মের কাছে আমরা এই তাদের যে অবদান সেটা আমরা জানা জানানোর ব্যবস্থা করব। একই সঙ্গে আমাদের যে বুদ্ধিজীবী মোস্তফা, শহীদ মোস্তফা আছে আছেন, তার পরিবার এবং তার সমাধি সংস্কারের জন্য উপজেলা প্রশাসনকে আমরা নির্দেশনা দিয়েছি।
স্মৃতিস্তম্ভ নির্মাণ, বধ্যভূমি চিহ্নিত করে তা সংরক্ষণে কার্যকর উদ্যোগের দাবি ঠাকুরগাঁওবাসীর। Masuma Lisa, Ekushey television.